মগজ যদি মাথায় থাকে একটু ভাবেন, আপনাকে থাকার কথা জমিনে, আর আপনি জমিন বাদ দিয়ে আজ কোথায় কোথায় আছেন? এই জন্য তো জমিন ফাঁকা পেয়ে জালেমরা মন মতো চালাচ্ছে। এটা বলতে গেলে তো আপনার বুকে যেয়ে লাগবে। আজ জমিনে আমরা নেই, আল্লাহর কসম, এই কারণে আজ হাজারো জালেমরা জমিন ফাঁকা পেয়ে 180 মাইল বেগে চালাচ্ছে, যার যা মন তাই করছে। আমরা যদি জমিনে থাকতাম, 96 ভাগ মুসলমানের দেশে লালনের গানের জন্য পারমিশন লাগে না, আর কোরআনের অনুষ্ঠান করার জন্য আপনার পারমিশন লাগবে। একই দাদা বাবুদের দেশ নাই। হ্যাঁ, এই জন্য হয়েছে, কারণ আজ আমরা সবাই গোপনে আছি। বলে দিনকাল ভালো না, হুজুর দোয়া করেন গোপনে আছি। এটা একটা নির্ভেজাল টাটকা শয়তান, গোপনে থাকতে পারে। তোরে পাঠিয়েছে জমিনে, কোন জায়গায়? আর ও গর্তের ভেতর লুকিয়ে আছে। আরে ভাই, কোন জায়গা ফাঁকা থাকলে ওটা তো ফাঁকা থাকে না, ওটা অন্য জিনিস দিয়ে ভরাট হয়ে যায়। জমিনে আপনি নেই, এ কারণে তো জালেমরা ফাঁকা পেয়ে যা মনে লাগে তাই করে। এক কথা বলেন। এই জন্য আপনি এসেছেন শুধু কোরআন শোনার জন্য না, এখান থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, যতদিন আছি, এসেছিলাম খালি গায়ে খালি পায় ন্যাংটা হয়ে যাব ঠিক ওই অবস্থায়, কি কোন কারণে আমার আখিরাত নষ্ট হবে? সুতরাং আজকে থেকে আমি আর গোপনে নেই, আমি এখনই মারা গেলে আমার ন্যাংটা করে বিদায় দিয়ে দেবে। সুতরাং আমি এখনই থেকে সিদ্ধান্ত নিলাম, আমি এখন ওপেন। হ্যাঁ, ওপেন থাকতে পারবেন তো? শুধু সামিয়ানার নিচে, এখান থেকে বের হয়ে গেলে আগে যা ছিল তাই। ওয়াজ মাহফিলে, তাফসীর মাহফিলে এসে মানুষের ঈমান এত বেড়ে যায়, যদি হাত তুলতে বলে ঠ্যাং তুলে ফেলে। এখান থেকে বের হয়ে গেলে আগে যা ছিল তাই। হযরত সুলাইমান নবী আলাইহিস সালামের জামানায় তিনি জিনদেরকে বললেন, তোমরা একটা মসজিদ তৈরি করো। জিনরা মসজিদ বানানোর পরে আবার ভেঙে ফেলেছে। সুলাইমান নবী ডাক দিয়ে বলে, মসজিদ কই? হুজুর বানিয়েছিলাম, বানানোর পরে কি করা লাগবে আপনি তো বলেননি, দেখলাম কাজ কাম নেই, ভেঙে ফেলি। এত কষ্ট করে বানালে আবার ভাঙলে, ঠিক আছে আবার বানাও। এবার বানাবো, এরপর কি, আমাদের তো কাজ খুব দ্রুত গতিতে, কাজ যদি শেষ হয়ে যায় একটা কুকুরের লেজ সোজা করবো।
তাড়াতাড়ি মসজিদ তৈরি করার পর কুকুর একটা নিয়ে এসে লেজ ধরে টানাটানি করে, দেখে সোজা হয়ে গেছে, যেই ছেড়ে দেয় আগে যা ছিল তাই। বলে এভাবে হবে না, তেল নিয়ে আয়, মোবাইল নিয়ে আয়। তেল মোবাইল দিয়ে টানে, লম্বা হয়, ছেড়ে দেয়, আবার কাছে যায়। জিনেরা ডাক দিয়ে বলে, আল্লাহ এ কি কুকুর? এখন আজব বিরানির নাম তোমার নবী আমাদের বলল, এত টানি লম্বা হয়ে যায়, ছেড়ে দি, আগে যা ছিল তাই। হবে না, এভাবে বাঁশ নিয়ে আয়, জায়গা মতো বাঁশ দিয়ে বেঁধে রাখ, 7 দিন একাধারে বেঁধে রাখ, দেখি কি হয়। 7 দিন পরে যাই খুলে দিয়েছে, আবার যা ছিল তাই। জিনারা বলছে, হুজুর এ কুকুর না, এ কলেরা। আমি হাসির খোরাকি দেওয়ার জন্য বলি নাই, বাস্তবে আমাদের চরিত্র ঠিক ওই লেজের মতো হয়ে গেছে। এত সোজা করার জন্য এত চেষ্টা আমরা চালাই বিভিন্ন কায়দায়, সোজা হওয়ার কোনো লক্ষণ আমাদের নেই। মাঝে মাঝে মিছিল মিটিং দেখে, বিবৃতি বক্তব্য দেখে, আন্তর্জাতিক চাপ দেখে কিছু মানুষ মনে করে না যাক সোজা হয়ে গেছে, যেই ছেড়ে দিও মা আগে বাঁচতে। আপনি আবার অন্যদিকে নিয়েছেন না, আমি কিন্তু কোরআনের সামনে বসে আছি। আমাদের চরিত্র ঠিক ওইদিকে না, আমাদের চরিত্র হওয়া লাগবে সোজা না বাঁকা? বলেন। আর কোরআন শরীফ যদি কাউকে চরিত্র সোজা করে দিতে না পারে, পরে পরিবর্তন করার কোন কিতাব আর দুনিয়ায় নেই। দরুদ পড়ছি, সালাম পাঠাচ্ছে আমাদের ওই নবীর উপরে। কিছুক্ষণ আগে যে দরুদ পড়লাম ভালো করে মিলাবেন, কারণ নবীজি জানিয়েছেন মান সাল্লা আলাইহা ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা। কোন মানুষ যদি একবার নবীর উপরে দরুদ পড়ে, 10 বার আমার আল্লাহ রহমতের দৃষ্টি তার দিকে দিয়ে রাখে। একবারে দরুদে কয়বার? এ হাদিসের ব্যাখ্যায় আমি পেয়েছি, কোন বান্দা বান্দি যদি আল্লাহর রহমতের দৃষ্টি একবার পায় সে জান্নাতে যাবে। আর আপনি পাচ্ছেন কয়বার? কি পড়ে? আরো জোরে, কি পড়লেন? কি যেটা পড়লেন ওইটা আপনার প্র্যাকটিক্যাল লাইফে দেখানো লাগবে যে আমি যা পড়লাম ওইটা আমার ঠিক আছে। আমরা পড়েছি আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা হে আল্লাহ, সাল্লি আলা তুমি রহমত নাযিল করো, আলা মুহাম্মাদ মুহাম্মাদের উপরে, আল্লাহ যেন ঠিক আমাদেরকে প্রশ্ন করছে, এই কুমিল্লাবাসী কি বললে এতক্ষণ যে আমি রহমত নাজিল করব মুহাম্মদের উপরে, কে এই লোকটা কে? আল্লাহ পাক যদি এভাবে প্রশ্ন ছুড়ে দেয় আদরে যে কে এই লোকটা আমি যার উপরে রহমত নাজিল করব, হাজার হাজার মানুষ মিলে তোমরা এই কথা বললে, আমরা যেন এক বাক্যে সবাই জবাব দিয়েছি, তিনি সাইয়্যিদিনা, তিনি আমাদের নেতা। কি তিনি আমাদের কি? বলেন বলেন। শুধু আমার নেতা বলি নাই, না বহু বছর আমরা সবাই এখানে আছি, আমাদের সবার একমাত্র নেতা, কেবলমাত্র নেতা, শুধুমাত্র নেতা কে? বলেন বলেন। এই কথাটা যদিও সহজ ভাষায় আপনি বলে ফেললেন, এর লোড টের পাচ্ছেন, এর ওজন কত? সাইয়্যিদিনা এই শব্দটা এত ওজনওয়ালা শব্দ, বিশ্ব নবীকে আমরা নেতা বলে ঘোষণা দিয়েছি, এটা সাধারণ বিষয় না। আল্লাহ পাক এই পৃথিবীতে একজন মানুষকে নেতা বলে ডাক দিয়েছেন, তার নাম মুহাম্মদ। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। শব্দটা দিকে খেয়াল করেন তো, ইয়া মানে হে, হরফে নেদা, সিন মানে সাইয়্যিদ। আল্লাহ ডাক দিচ্ছেন, ঘোষণা দিচ্ছেন, হে নেতা। তাফসিরে খাজেনে, তাফসিরে ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব লিখেছেন, আল্লাহর ঘোষণা দেওয়া একমাত্র নেতা এই পৃথিবীতে মুহাম্মদ। এই জন্য আমি কয়েকদিন আগে কুমিল্লা এসে বলেছিলাম, মানুষের ঈমান ভাঙার কারণ আছে 10টা। কয়টা? তার ভেতরে 4 নাম্বার কারণ হচ্ছে যারা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে নেতা মানে তাদের ঈমান ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। আমি তো এটা বানিয়ে বলেছিলাম, হ্যাঁ, কারণ উসওয়াতুন হাসানা এই শব্দটা পৃথিবীর আর কারো আগে পরে আপনি পাবেন না, শুধু মুহাম্মদ রাসূলুল্লাহর আগে আছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অবশ্যই তামাম দুনিয়ার মানুষদের জন্য আপনাকে আমি মহত্তম আদর্শ হিসাবে পাঠিয়েছি, আর সবাই আপনাকে গ্রহণ করবে না। তিনটা গুণ যাদের ভেতরে আছে তারা আপনাকে আদর্শ পাবে। কয়টা? আরো জোরে। আপনি মিলান তো আছে কিনা আপনার? লিমান কানা ইয়ারজুল্লাহ, যার জীবনের আশা আকাঙ্ক্ষা সব আল্লাহর জন্য। আমি যা পেয়েছি আলহামদুলিল্লাহ, না পেয়েছি তাও আলহামদুলিল্লাহ। এক কথা বলেন না কেন? আমার জীবনে আফসোস বলে কিছু নেই। লিমান কানা ইয়ারজুল্লাহ, যে মানুষটা আমার আল্লাহর জন্য আশা আকাঙ্ক্ষা করে বসে থাকে। আমি এগুলোর বাস্তব উদাহরণ পেয়েছি এই 3 বছরের জেলে অনেক আলেমের ভেতরে, বিশেষ করে ইসলামকে যারা কায়েম করতে চায় এদের ভেতরে। এই মানুষগুলোর ত্যাগ আপনি যদি কাছের থেকে দেখেন, আপনি মনে করবেন আমি এখনো ইসলামে প্রবেশই করি নাই।